I love Muhammad, I love Muhammad, I love Muhammad sallallahu alaihi wasallam.
স্বাধীনতা সংগ্রামে আমাদের মুসলিমদের অবদান কিন্তু কম নয়। সেখানে মুসলমানদেরকে সবসময় হেয় করবে, এই অপমান, এই অপবাদ আমরা কোনোদিন মেনে নেব না। আমরা এর তীব্র প্রতিবাদ জানাব।
শুধু এই একটা ব্যানার সরানোর কারণে আজকে এই উত্তাল চলছে। আমরা কোটি কোটি ব্যানার স্থাপন করব ভারতবর্ষের মাটিতে, কেউ রুখে দাঁড়াতে পারবে না।
I love Muhammad, I love Muhammad, I love Muhammad.
উত্তরপ্রদেশের কানপুরে আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম এই লেখা ব্যানার টাঙানোকে কেন্দ্র করে পুলিশ সেখানকার 25 জন মুসলিম যুবককে গ্রেপ্তার করে। এরই প্রতিবাদে বিভিন্ন রাজ্য সহ গোটা দেশ জুড়ে তীব্র আন্দোলনের জোয়ার শুরু হয়েছে। আর এই প্রতিবাদে সামিল হয়েছেন বাগনান থানার অন্তর্গত ওলানপাড়া গ্রামের ইসলাহ তরুণ সংগঠন। আজ এই ইসলাহ তরুণ সংগঠনের পক্ষ থেকে ওলানপাড়া গ্রামে একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। এখানে কচিকাঁচা থেকে শুরু করে বিভিন্ন ব্যক্তিবর্গ এই মিছিলে সামিল হন এবং এই যতক্ষণ না পর্যন্ত এই ন্যায় বিচার পাওয়া যাবে এই আন্দোলনকে আরও বৃহত্তর আন্দোলন করার হুঁশিয়ারি দিয়েছেন ইসলাহ তরুণ সংগঠনের চিফ সেক্রেটারি।
আমরা শুরুতেই কৃতজ্ঞতা আদায় করছি সেই মহান রব্বুল আলামিনের শাহী দরবারে, যে রব্বুল আলামিন আমাদেরকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। তার সাথে সাথে আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাহী দরবারে লক্ষ কোটি দরুদ ও সালাম প্রেরণ করি। আজকে যে মহা মিছিলটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ছোট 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 কচি বাচ্চা ও সোনামণিরাও অংশগ্রহণ করেছে। ছোট ছোট কচি বাচ্চা ও সোনামণিরা অংশগ্রহণ করে এই মেসেজ, এই বার্তা মুসলিম, হিন্দু, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে একটি বার্তা পৌঁছানোর চেষ্টা করছে যে এই ভারতবর্ষ শান্তি সাম্প্রতিক বজায় রেখে এই ভারতবর্ষ সেকুলারিজম ভাবে সকলেই এক হয়ে বসবাস করি আমরা। কিন্তু যখন এই সাম্প্রতিক প্রতীকের প্রতি আঘাত করে তখন আমরা ব্যথিত হই, আমরা শোকাত হই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে তোমরা এক এবং ঐক্য হয়ে সকলে একভাবে বসবাস করো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে তোমরা কখনোই অজান্তে কোনো দেবদেবীকে গালি দেবে না। যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার মুক্তির দূত, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাম্প্রতিক বজায় রেখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলাক ও চরিত্র স্থাপন করে গেছেন, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মর্যাদার ওপরে কটাক্ষ করা হয়েছে। দেখুন, আজকে আমরা মিছিল বার করেছি। আজকে হচ্ছে আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের ভাইদের আজকে প্রথম ওদের দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে। সেক্ষেত্রে আমরা ওদের কোনো পূজা মণ্ডপ বা কোনো জায়গায় আমরা ওদেরকে কোনো রকম ডিস্টার্ব করিনি। আমরা সুন্দরভাবে আমাদের পাড়াতেই আমরা মিছিল করছি, কেননা আমরা চাই না যে আমরা একটা বৎসা তৈরি করি, কেননা তারাও আমাদের ভাই আর আমরাও তাদের ভাই। এটা হিসেবে আমরা শান্তি এবং সম্প্রীতি বজায় রাখার জন্য সুন্দর আমরা একটা মিছিল বার করেছি। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন রহমাতাল্লাহ আলামিন হিসেবে যাকে প্রেরণ করা হলো, তাকে আজকে পরিকল্পনাভাবে তার শান ও মর্যাদাকে আজকে খাটো করা হচ্ছে। আমরা দেখেছি যে কানপুর শহরে যোগী আদিত্যনাথের প্রশাসন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আই লাভ মোহাম্মদ ব্যানার স্থাপন করার কারণে যে 25 জন যুবককে এফআইআর দার্জ করেছে, আমরা ইসলাহ তরুণ সংগঠনের পক্ষ থেকে আমরা এটা চাইছি যে তাদেরকে খুব তাড়াতাড়ি রিলিজ করা হোক এবং সম্মাননা দেওয়া হোক। তার সাথে সাথে যারা এফআইআর নিয়েছে এবং এফআইআর দার্জ গ্রহণ করেছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক এবং সেই পুলিশ অফিসারকে সাসপেন্ড করা হোক। তার সাথে সাথে যদি এই দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করা হয়, পরবর্তীতে আমরা খুব বড় একটি মিছিল তৈরি করতে চলেছি, কলকাতার রাজপথকে ব্লক করে দিব। আমি ইসলাহ তরুণ সংগঠনের চিফ সেক্রেটারি হিসেবে বলছি, শুধু এই একটা ব্যানার সরানোর কারণে আজকে এই উত্তাল চলছে। আমরা কোটি কোটি ব্যানার স্থাপন করব ভারতবর্ষের মাটিতে, কেউ রুখে দাঁড়াতে পারবে না।
দেখুন, বিশ্ব মানবতার মূর্ত প্রতীক হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে আল্লাহ পাক সারা বিশ্বের, সমগ্র বিশ্বের জন্য পাঠিয়েছেন এবং আমরা তার উম্মত, তো তার নাম ধরে ডাকার অধিকার হক আমাদের আছে। তো সেই জন্য তাকে যদি কেউ, সেই জন্য কাউকে যদি অ্যারেস্ট হতে হয়, তার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি এবং সেই ইস্যুকে কেন্দ্র করেই আমাদের এই আজ প্রতিবাদ মিছিল এবং আমরা এই প্রতিবাদ মিছিলকে আগামী দিনে আরও বৃহত্তর রূপ ধারণ করব যদি এর কোনো সলিউশন না আসে। ভারতবর্ষ হচ্ছে সেকুলার কান্ট্রি, যাকে বলা হয় ধর্মনিরপেক্ষ কান্ট্রি। তো সেখানে যদি এইরকম হয় সেটা খুবই অশোভনীয় এবং সেটা খুবই নিন্দাজনক। স্বাধীনতা সংগ্রামে আমাদের মুসলিমদের অবদান কিন্তু কম নয়, সেখানে মুসলমানদেরকে সবসময় হেয় করবে, এই অপমান, এই অপবাদ আমরা কোনোদিন মেনে নেব না। আমরা এর তীব্র প্রতিবাদ জানাবো।
I love Muhammad, I love Muhammad, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় এলাকাবাসী, আপনারা সকলে অবগত আছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে, যেখানে সেকুলারিজম, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান সকলে মিলে যে ভারতবর্ষে আমরা বসবাস করি, এটা আমাদের জন্য গর্বিত যে আমরা সকলে যেখানে I love Muhammad, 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 I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শান্তির প্রতীক যে ভারতবর্ষ আমাদেরকে শেখায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একসাথে বসবাস করা, সে ভারতবর্ষ সম্প্রতি প্রতীককে আঘাত করা হয়েছে। 25 আর্টিকেলকে, সংবিধানকে আঘাত করা হয়েছে, তার বিরুদ্ধে আমরা ধিক্কার এবং প্রতিবাদ জানাই।
I love Muhammad, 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 I love Muhammad. I love Muhammad, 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 I love Muhammad sallallahu alayhi wa sallam. I love Muhammad, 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 I love Muhammad sallallahu alayhi wa sallam. I love Muhammad, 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 I love Muhammad.
I love Muhammad, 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 I love Muhammad sallallahu alayhi wa sallam. I love Muhammad, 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 I love Muhammad.